দুই হাজার সাতাশ বিশ্বকাপে কি খেলবেন রোহিত? শিরোপা জয়ের একদিন পরেই স্পষ্ট বার্তা দিলেন হিটম্যান। রোহিতের বয়স এখন সাঁইত্রিশ বছর। দুই বছর বাদে তার উনচল্লিশ বছর বয়স হয়ে যাবে। সেই সময়ে রোহিতের পক্ষে কি বিশ্বকাপ খেলা সম্ভব? এই নিয়ে বহু চর্চা চলছে। এবার এই প্রসঙ্গে মুখ খুলেছেন রোহিত শর্মা নিজে। ভারতীয় Cricket ভক্তদের উচ্ছ্বাসে ভাসিয়ে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি শিরোপা জিতে নিয়েছেন টিম ইন্ডিয়া। তবে এই শিরোপা জয়ের পর অবশ্য সকলের মনেই একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সেটা হলো রোহিত শর্মার অবসর নিয়ে। যদিও ম্যাচের পরেই রোহিত নিজের অবসরের বিষয়টি পুরো উড়িয়ে দিয়েছেন, তবে শিরোপা জয়ের একদিন পর দুই হাজার সাতাশ বিশ্বকাপে তিনি খেলবেন কিনা সেই প্রসঙ্গে এবার মুখ খুলেছেন। সোমবার জিও হটস্টারের একটি সাক্ষাৎকারে রোহিত বলেছেন, এই মুহূর্তে জীবন যেমনটা চলছে বা যা কিছু ঘটছে সেই স্রোতেই নিজেকে ভাসিয়ে রেখেছি। এখন আমার পক্ষে অদূর ভবিষ্যতের কথা ভাবাটা সম্ভব হচ্ছে না। এই মুহূর্তে আমার লক্ষ্য হলো মনোযোগ দিয়ে ভালো খেলা এবং সঠিক মানসিকতা বজায় রাখা। আমি এখনই বলতে পারবো না যে দুই হাজার সাতাশ বিশ্বকাপে খেলবো বা খেলবো না। সঙ্গে তিনি যোগ করেছেন, এই মুহূর্তে এই ধরনের বিবৃতি দিয়ে কোনো লাভও নেই। বাস্তবে আমি সবসময়ই আমার ক্যারিয়ারে এক এক ধাপ ধরে এগিয়েছি। আমি ভবিষ্যৎ নিয়ে খুব বেশি চিন্তা করতে পছন্দ করি না এবং আমি অতীতেও তা করিনি। আপাতত আমি আমার Cricket খেলাটা উপভোগ করছি এবং দলের সঙ্গে সময় কাটাচ্ছি। আমি আশা করছি আমার সতীর্থরাও আমার উপস্থিতি উপভোগ করছে। এই মুহূর্তে এটিই গুরুত্বপূর্ণ। প্রসঙ্গত, ইতিমধ্যে বিরাট কোহলি এবং রবীন্দ্র জাদেজাও সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে এটা স্পষ্ট করে দিয়েছিলেন যে তারা খেলা চালিয়ে যাবেন।